চুলের রঙও কিন্তু অনেকটা সময় চেহারা সৌন্দর্য ফুটিয়ে তোলে। তো আমি সবসময় চুলে কালার করি, অনেক ব্র্যান্ডের কালার আমার ইউজ করা হয়েছে। তো আমি গার্নিয়ারটা কখনোই ট্রাই করি নাই, তাই এবার ভাবলাম যে গার্নিয়ারটা ট্রাই করে দেখি এটা কতটুকু উপকারে আসে। তো এই জন্য আমি আজকে গার্নিয়ার দিয়ে হচ্ছে কালার করেছি। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছে। তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার বিফোর হেয়ারগুলা। দেখো একদম কুচকুচে কালো চুল আমার। আমি আগেও কালার করেছি, তবে অনেক দিন যাবত কালার করা হয় না। তো ভাবলাম যে এবার একটু লুকটা চেঞ্জ করি, যার কারণে হচ্ছে কালারের সিদ্ধান্ত নিয়েছি। তো দেখতে পাচ্ছ এই যে আমি গার্নিয়ার কালারটা নিয়ে নিয়েছি। এটা শেড নাম্বারটা যেন কত আছে আমি তোমাদের ভিডিওর মাঝখানে বলে দিব। তো এই কালারটা আমি ট্রাই করবো, এটা আমি স্বপ্ন থেকে নিয়ে আসছি, কারণ চুলের বিষয়ে একটু মানে সতর্ক থাকা ভালো, অরিজিনালটা ইউজ করা ভালো। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি কালার যেন ছিল, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এটা শেড নাম্বার কত।
এখন সময় হচ্ছে আনবক্সিং। তো আমি বক্সে দেখে নিচ্ছি কি কি আছে। এটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে যে কালারটা আসবে সেই কালারটা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটা কন্ডিশনার, দুইটা কন্ডিশনার আছে। এগুলো হচ্ছে কালারটা যখন ওয়াশ করবে তখন হচ্ছে চুলে দিতে হয়। এই কন্ডিশনারটা নাকি অনেক অনেক ভালো আমি শুনেছি। আর এটা হচ্ছে ব্লিচ যেটা সেটা। তো এখন আমি এগুলাকে সব কিছুকে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে আমি দেখা করছি।
তো আরেকটা টিপস তোমাদের দিয়ে দিই, এটা হচ্ছে তোমরা যখন এই কালারটা ইউজ করবে, মানে যারা জানো না, যারা জানো তো জানোই, তখন হচ্ছে এরকম একটা কালো ডার্ক কালারের একটা গেঞ্জি পরে নেবা, যেন কালারটা লাগলেও কোনো সমস্যা না হয়। তো এখানে হচ্ছে আমি কালারটা মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ প্রথমে হচ্ছে আমি কালারটা ঢেলে নিচ্ছি, একদম পুরোটাই দিব, কারণ এটা তো একটু ন্যাচারাল কালার আসে, যার কারণে একটু পুরোটা না দিলে একদম কালার বোঝাই যাবে না। আর এখন হচ্ছে আমি ব্লিচটা দিয়ে দিচ্ছি। এই যে এখন এটাকে আমি ভালো করে মিক্সিং করে দেন হচ্ছে এটা আমি কিছুক্ষণ রেখে দেবো যেন অরিজিনাল কালারটা আসে। এই যে আমি সম্পূর্ণটাই নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ একটা হচ্ছে স্টিলের চামচ দিয়ে আমি হচ্ছে কালারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই ক্রিমের সাথে ব্লিচটা ভালো করে মিশাতে হবে, মানে দানা দানা যেন না থাকে, একদম ভালো মিক্সার যেন হয়। এই কালারটা মেশাতে গিয়ে আমি একটা অভিজ্ঞতার শিকার হলাম, সেটা আমি হচ্ছে তোমাদেরকে পরবর্তীতে শেয়ার করব। তো যাই হোক, এখানে আমার কালারটা মেশানো শেষ। আর এখানে হচ্ছে আমি তোমাদেরকে কন্ডিশনারটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ডিশনারটা যদি আলাদা করে পাওয়া যেত আমি অনেকগুলো কিনতাম, এটা এত বেশি ভালো, এত সফট করে। আর এখানে হচ্ছে দুইটা গ্লাভস, হ্যান্ড গ্লাভস, এগুলো দিয়ে কালারটা দিলে হয় কি হাতটা সুরক্ষিত থাকে আর কি। আমি এখন হ্যান্ড গ্লাভসগুলো পরে নিচ্ছি, কারণ এখন আমি হচ্ছে কালারটা দিব। কালারটা হচ্ছে আমার বোন দিয়ে দিবে আমাকে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কালারের সম্পূর্ণ রংটা কিন্তু চলে আসছে। এটা হচ্ছে একটা রেড ওয়াইন কি যেন একটা কালার, আচ্ছা ভুলে গিয়েছি। তোমরা হচ্ছে যখন একটু ভিডিওটা আমি বক্সটা দেখিয়েছি তখন একটু পজ করে দেখে নিতে পারো চাইলে। যে দেখতে পাচ্ছ আমার বোন একদম পুরো মাথাতে দিয়ে দিচ্ছে। এটা কিন্তু স্ক্যাল্পে লাগলে তেমন কোনো সমস্যা নাই, নিষেধাজ্ঞা নাই।
আমি
এটা ভালো করে পরে নিয়েছি, তারপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, মানে আমার বোন দিয়ে দিচ্ছে আর কি। এটা স্ক্যাল্পে না লাগলেই ভালো, কোনো যেহেতু একটু ব্লিচ আছে এটা স্ক্যাল্পে না লাগলেই ভালো। তোমরা সাবধানতার সাথে কালারটা দিবে। তো এটা কি হয়, ও সামনের জায়গাতে অনেক বেশি কালার হয়, নিচে কালার হইতে চায় না, যার কারণে নিচে একটু বেশি করে দিয়ে দিয়েছি, যে দেখতে পাচ্ছ।
সম্পূর্ণ চুলে দিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি ওয়েট করব। এখানে লেখা ছিল যে 40 মিনিট ওয়েট করার জন্য, কিন্তু আমি একটু বেশি কালারটা গাঢ় চাচ্ছি, যার কারণে হচ্ছে আমি একটু বেশি ওয়েট করব। তো এখন ঠিক আছে, এখন আমি কালার দিয়ে বসে থাকি। তো তোমাদের সাথে যে বলেছিলাম একটা অভিজ্ঞতা শেয়ার করবো, সেটা হচ্ছে দেখো এই গোল্ডেন কালার চামচটা যখন আমি ক্রিমটা মিক্স করেছিলাম তখন হচ্ছে এরকম উপরের গোল্ড কালারটা উঠে গিয়ে এরকম সিলভার কালার চলে এসেছে। তখন আমি বুঝলাম যে না, ব্লিচটার মধ্যে পাওয়ার আছে, তাহলে বুঝো একটা কালার উঠে ফেলছে, এটা অন্য চুলের কি করতে পারবে। তো যাই হোক, তারপর তার মানুষ থেমে নেয়, ব্লিচ দিয়ে কালার করে। এই যে এখন আমি গোসল টোসল করে চলে আসছি, এখন ফাইনাল লুক দেখাবো তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার চুলের ফাইনাল লুক। আর যদি তোমাদের চুলে আগে থেকে কালার করা থাকে তাহলে ওইটা দেখতে আরও বেশি সুন্দর হয়। মানে তারপর আমার চুল সম্পূর্ণ কালো হওয়া সত্ত্বেও দেখো কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। আমার মোবাইলে হয়তো বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি কালারটা এত বেশি সুন্দর হয়েছে, আমার এত ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যে জিনিসটা, সেটা হচ্ছে চুলটা ড্রাই হয়ে যায় নাই, একদম মানে রুক্ষ হয়ে যায় নাই। ক্রিমটা ইউজ করার পরে, কালারটা ইউজ করার পরও একদম সফট ছিল। চুলগুলো ধরতে কি যে ভালো লাগছিল। কন্ডিশনটা দেওয়ার পরে মনে হলো যেন একদম মাখন চুলগুলা। এই কালারটা দেওয়ার পরে আমার চেহারাটা এত ব্রাইট করছিল, মানে কালারটা মনে হচ্ছে এক শেড বেড়ে গিয়েছে এরকম। এই জন্য তোমরা সবসময় কালার চুজ করার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে করবে। কিছু কিছু কালার আছে মুখ মানে ফেসকে ড্রাই করে ফেলে, কিছু কিছু কালার আছে মুখ মানে ফেসকে ব্রাইট করে ফেলে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার হেয়ার কাটটা কেমন লাগলো, এটা কিন্তু আমার বোন কেটে দিয়েছে। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।